নিট রি-এক্সাম নিউজ 2024, আবারও দিতে হবে নিট পরীক্ষা, সুপ্রিম কোর্টের বড় রায়ের ঘোষণা। বর্তমানে দেশ জুড়ে সবথেকে বেশি যে বিষয় নিয়ে আলোচনা এবং সমালোচনা চলছে তা হলো নিট দুর্নীতি। পরীক্ষার্থী এবং অভিভাবকদের পাশাপাশি দেশের বিভিন্ন কোচিং ইনস্টিটিউটগুলি এই দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ প্রকাশ করেছে। সম্প্রতি এই বিষয়ে রায় ঘোষণা করেছেন দেশের সর্বোচ্চ আদালত। বাতিল করা হয়েছে বহু পরীক্ষার্থীর রেজাল্ট। নিট রি-এক্সাম নিউজ 2024। বর্তমানে দেশ জুড়ে সবথেকে যেই বিষয় নিয়ে আলোচনা এবং সমালোচনা চলছে তা হলো নিট দুর্নীতি। পরীক্ষার্থী এবং অভিভাবকদের পাশাপাশি দেশের বিভিন্ন কোচিং ইনস্টিটিউটগুলি এই দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ প্রকাশ করেছে। সম্প্রতি এই বিষয়ে রায় ঘোষণা করেছে দেশের সর্বোচ্চ আদালত। বাতিল করা হয়েছে বহু পরীক্ষার্থীর রেজাল্ট। দেশে ডাক্তার হওয়ার প্রথম ধাপ হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর সর্বভারতীয় নিট পরীক্ষা। এই পরীক্ষা পাওয়ার স্থান অনুযায়ী ছাত্রছাত্রীরা নিজেদের পছন্দ মতো ডাক্তারি পড়ার কলেজ বেছে নিতে পারে। বর্তমানে সেই ডাক্তার হওয়ার পথে চলে এসেছে দুর্নীতি। এই অবস্থায় বারবার প্রশ্ন উঠেছে যে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় যদি এমন ধরনের দুর্নীতি চলে তাহলে দেশের মানুষের ভবিষ্যৎ কী হবে? পরবর্তীকালে ডাক্তারদের ওপর কি আর কোনো ভরসা করা যাবে? এই নিয়েও সরচার হয়েছেন দেশবাসী। চলতি বছরের জুন মাসের 4 তারিখ অর্থাৎ লোকসভা নির্বাচনের ফলাফলের দিনেই ঘোষণা করা হয় নিট 2024-এর ফলাফল। এই বছর সারা দেশে মোট 24 লক্ষের কাছাকাছি ছাত্রছাত্রীরা নিট পরীক্ষা দিয়েছিল, কিন্তু ফলাফল প্রকাশ হতেই দেশ জুড়ে ছড়িয়ে পড়ে নিট দুর্নীতির ঘটনা। সকলেই প্রশ্ন আঙুল তুলেছেন সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় আয়োজক ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএর দিকে। জুন মাসের 4 তারিখে প্রকাশিত হওয়া নিট পরীক্ষার রেজাল্ট বেরোতেই দেখা যায় যে একসাথে মোট 67 জন পরীক্ষার্থী অল ইন্ডিয়া প্রথম স্থান অধিকার করেছেন। শুধু তাই নয়, একটি মাত্র সেন্টার থেকেই মোট 8 জন পরীক্ষার্থী সম্পূর্ণ নাম্বার পেয়ে মেধা তালিকায় নিজেদের জায়গা করে নিয়েছেন। এর পাশাপাশি দেওয়া হয়েছে গ্রেস নাম্বার, যার ফলে দুজন পরীক্ষার্থী 718 এবং 719 নম্বর পেয়েছে। এই দুর্নীতির খবর প্রচার হয়ে যেতেই বিক্ষোভ শুরু হয় দিল্লিতে, বিহার সহ দেশের বিভিন্ন রাজ্যে। সুপ্রিম কোর্টের দরজায় গিয়ে এই দুর্নীতির বিরুদ্ধে সুবিচার চাওয়া হয়। এবার সুপ্রিম কোর্টের পক্ষ থেকে দেশের পরীক্ষার্থীদের স্বার্থে জরুরিকালীন রায় ঘোষণা করা হয়। সেখানে বলা হয়েছে, গ্রেস নম্বর পাওয়া নিট পরীক্ষার সমস্ত পরীক্ষার্থীদের রেজাল্ট বাতিল করা হবে।
এই হিসাবে বাতিল হয়েছে মোট 1563 জনের রেজাল্ট। তাদের পুনরায় দিতে হবে পরীক্ষা। সুপ্রিম কোর্টের আদেশের অনুসারে জুন মাসের 23 তারিখ পুনরায় পরীক্ষা নেওয়া হবে মোট 1563 জনের। যত তাড়াতাড়ি সম্ভব এই পরীক্ষার নম্বর যাচাই করে জুন মাসের 30 তারিখের পুনরায় ঘোষণা করা হবে তাদের ফলাফল। এরপর জুন মাসে আবার এই মামলার পরবর্তী শুনানি হবে সুপ্রিম কোর্টে। এক্ষেত্রে বাকি ছাত্রদের জন্য জানিয়ে রাখি যে গ্রেস মার্কিং পাওয়া পরীক্ষার্থীদের পুনরায় পরীক্ষা দিতে হলেও এর কোনোরকম বিরূপ প্রভাব পড়বে না অন্য পরীক্ষার্থীদের ওপর, কারণ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বিভিন্ন কলেজের কাউন্সিলিংয়ের ওপর কোনো রকম স্থগিতাদেশ দেওয়া হয়নি। ফলে যথাযথ সময়ে কাউন্সিলিংয়ের মাধ্যমে কলেজে ভর্তি হতে পারে বাকি পরীক্ষার্থীরা। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটু লাইকও করে দেবেন।